ডিসেম্বরে আমার ছাদ বাগানে কি কি সবজি গাছ আছে সেটা আজকে আপনাদের দেখাবো। আমার ছাদ বাগানে রয়েছে বেগুন গাছ, আর প্রতিটি বেগুন গাছে মাশাআল্লাহ অনেক বেগুন ধরেছিল এবং ধরছে, মানে সারা বছরই বেগুন খাচ্ছি। আগে তো এপাশে বরবটি গাছ ছিল, এখন হচ্ছে একটা সিম গাছ লাগিয়েছি। আছে বিলাতি ধনিয়া পাতা গাছ, এটাও কিন্তু সারা বছর আমার বাগানে থাকে। লাগিয়েছি করলা গাছ, করলা গাছে কিন্তু মাশাআল্লাহ ফুল আছে, শুধু ফুল নয় করলাও আছে। অল্প অল্প করে আস্তে আস্তে ধরছে, মানে এটা ধরা শুরু করেছে আর কি। ছোট ছোট অনেকগুলো করলা হয়েছে। এই যে এগুলো কয়েকদিনের মধ্যেই বড় হবে। এই পাশে আগে দেখেছেন মিষ্টি কুমড়া গাছ, এই পাশে কিন্তু এখন আমি আরেকটা সিম গাছ লাগিয়েছি। এই পাশে করলা সিম দুইটাই আছে। রয়েছে দেশি ধনিয়া পাতা, আর সেই সাথে রয়েছে পেঁয়াজ গাছ। মাশাআল্লাহ ছাদে এসব গাছ কিভাবে লাগাবেন, কিভাবে পরিচর্যা করবেন, এগুলো নিয়ে কিন্তু আমার চ্যানেলে অনেক অনেক ভিডিও রয়েছে। প্রতিটা সবজি টবে কিভাবে করবেন এগুলো নিয়ে কিন্তু ভিডিও পেয়ে যাবেন।